আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম গাজীপুর রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের থেকে ক্যান্টনমেন্ট পার হইলে পেপসির মোড়, পেপসির মোড়ের থেকে বামে ডলিপাড়া, ডলিপাড়া সাহেববাড়ি রিসোর্টের ঠিক পাশেই আমরা চলে আসলাম। এই যে একটি বড় ক্ষেত আছে বর্তমানে, এদিকে বড় ক্ষেত আকারে আছে। এই জমিটি 1,20,000 টাকা কাঠা, 1,20,000 টাকা কাঠা। এদিকে 1.75 এক কাঠা। আমরা জমি লোকেশনে যাইতেছি। এটা কিন্তু একটি রাস্তা, যাই হোক এটি মাতবররা কথায় কথায় রাস্তা দিছে, কিন্তু সরজমিনের রাস্তা ক্লিয়ার করা নাই। দেখেন এদিকে অনেকগুলো জমি বিক্রি হবে, এই পাশের জমিও বিক্রি হবে। যাই হোক এটা ডিটেলস আমি বলতে পারতেছি না, কিন্তু যদি কেউ একসাথে অনেক জমি লাগে সেক্ষেত্রে বলা যেতে পারে। এই যে আমরা জমির কাছাকাছি চলে আসলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সীমানা খুঁটি, খুঁটি থেকে ঠিক এই বরাবর, ঠিক এই বরাবর এখানে জমি আছে টোটাল 10 কাঠা। এটার পাশে আরও 10 কাঠা আছে, ওটাও বিক্রি হবে। লাগলে কারো যদি 20 কাঠা লাগে সেক্ষেত্রে আলাপ আলোচনা সাপেক্ষে কথা বলা যেতে পারে। এই যে এখানে আরেকটি খুঁটি, খুঁটি থেকে এই যে বরাবর দেখলেন যে ওই যে মোড়টা, ওইখান থেকে এখান পর্যন্ত। অ্যাডভান্টেজ আর 1.75 এক কাঠা। আমাদের উত্তর সিটিতে আপনার 1.65 এক কাঠা, আর এখানে গাজীপুর সিটি কর্পোরেশন বাহিরে এটি বর্তমান ইউনিয়ন পরিষদ আছে। গাজীপুর রাজেন্দ্রপুর পেপসির মোড়ে থেকে বামে ডলিপাড়া, ডলিপাড়া সাহাববাড়ি রিসোর্টের পাশে। এই যে আমরা সীমানা ধরে যাচ্ছি, এখানে হালকা একটু জমিটি বাঁক খাইছে। যে আরেকটি খুঁটি, 10 কাঠা জমি সীমানা ধরে আমরা যাচ্ছি।
এটি নিজস্ব জমি, একদম মালিকের নাম্বার আমরা দিয়ে দিব ডিসক্রিপশনে, আপনারা সরাসরি জমির মালিকের সাথে কথা বলে দেখতে পারেন। এই যার একটি খুঁটি, খুঁটি টু খুঁটি আমরা যাচ্ছি। 10 কাঠা জমি খুবই অল্প মূল্যে বিক্রি করে দেওয়া হবে। জমিটির সীমানা নির্ধারণী পিলার দেওয়া আছে। আপনারা এই জমিটি নিতে পারেন ভবিষ্যৎ পরিকল্পনার জন্য। ভবিষ্যতের যারা যারা জমি ক্রয় করে রেখে দিতে চান তারা দেখতে পারেন। সরি, 10 কাঠা জমি, এখানে হালকা একটু বাঁক খেয়ে এদিক দিয়ে একটু মুখ বের হয়েছে। যাই হোক, আপনারা জমিটি দেখতে চাইলে জানাবেন, আমরা জমিটি আপনাদের দেখাবো। জমির মালিক সরাসরি থেকে আপনাদের জমি দেখিয়ে দিবে। আমি লোকেশনটা আরেকবার বলতেছি, আপনার রাজেন্দ্রপুর পুলিশ আর্মির ক্যান্টনমেন্ট। এই আর্মির ক্যান্টনমেন্টটা পার হলে, রাজেন্দ্রপুর দিয়ে ঢুকলে ক্যান্টনমেন্টটা পার হইলে আপনার পেপসির মোড়, পেপসি গেট, এই পেপসি গেটের থেকে বামে একটা রাস্তা ঢুকছে, এক রোডে একদম সাহাববাড়ি রিসোর্ট। এই সাহাববাড়ি রিসোর্টের পাশেই জমিটির অবস্থান। এটি বর্তমানে বড় ক্ষেত আকারে আছে। এই জমির রাস্তাটি বর্তমানে এদিক দিয়ে যাবে, রাস্তাটি এদিক দিয়ে ওই যে ওইখান দিয়ে বের হয়ে গেছে রাস্তাটি। যাই হোক, 10-12 ফিট রাস্তা আছে। এটি আপনার যখন জমি মালিক জমি ক্রয় করছে তখন তাকে ওইভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। এখন সে জমিটি বিক্রি করে দিবে। আপনাদের অবগতির জন্য ভিউয়ার্স জানাইতেছি, এই জমিটি আপনি 1,20,000 টাকা হারে কিনলে আপনার এখানে টোটাল 17% আছে, 17.5% জমি। এখন শতাংশ প্রতি আপনার 7 লক্ষ টাকা দরে রেজিস্ট্রি করে নিতে হবে। এখন 7 লক্ষ টাকায় আপনার 13%। আমরা একটু হিসাব করে দেখছি, এই জমিতে আপনার 14,70,000 টাকা প্লাস মাইনাস আপনার রেজিস্ট্রি খরচ আসে। এখন আপনারা জমিটি নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন। এখন আপনাদের জমি 10 কাঠা জমি আপনার দাম আসে 12 লক্ষ টাকা। এখন 12 লক্ষ টাকা আর আপনার রেজিস্ট্রি খরচ পড়বে আপনার 14 লক্ষ টাকা। সেক্ষেত্রে আপনার 12 লক্ষ আর 14 লক্ষ আপনার 26 লক্ষ টাকা প্লাস মাইনাস রেজিস্ট্রি খরচ পড়বে। রেজিস্ট্রি খরচ সহ জমির দাম পড়বে 26 লক্ষ প্লাস মাইনাস। আপনার এই জমিটি সম্পর্কে আপনারা দেখতে পারেন। এটি আপনার গাজীপুর রাজেন্দ্রপুর আর্মির ক্যান্টনমেন্টটা পার হলে পেপসির মোড়, পেপসির মোড়ের থেকে বামে, পেপসির মোড় থেকে বামে দলিপাড়া, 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 দলিপাড়া আপনার দলিপাড়া সাহাববাড়ি রিসোর্টের পাশেই জমিটার অবস্থান। বর্তমানে জমির রাস্তা আমি এক হিসেবে নাই বলতেছি, কারণ এটি অবশ্যই সবার রাস্তা লাগবে। এই যে একটা 10 কাঠা আছে, এই পাশে 20 কাঠা আছে, এরপর আপনার 10 কাঠা, এরপর আরও প্রায় 30 কাঠার মতন আছে। পরে ওই দিক দিয়ে আপনার রাস্তাটা ক্লিয়ার হবে ভবিষ্যতে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন বাড়িঘরগুলো, এগুলো একসময় বড় ক্ষেত ছিল, ওগুলো বর্তমানে বাড়িঘর করা হয়েছে। বেশ দেখেন আপনারা যদি।